সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলায় ঈশ্বরদী থানায় অরণখোলা হাটে, আপনাদের সকলের পরিচিত মিলন ভাইয়ের কাছে। আপনারা অনেকে মিলন ভাইকে চিনেন এবং মিলন ভাই খুবই পরিচিত মুখ। আজকে হাটে তিনি আটটা গরু নিয়ে আসছেন, দেখি তার গরুগুলো কেমন দামে আজকে হাটে সেল করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের ব্যবসা বাণিজ্য তো মনে হচ্ছে একটু ঢিল।
হ্যাঁ, ঢিল, অনেক ঢিল।
আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো বাজার তো তাহলে খারাপ হওয়ার কথা নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাজার মেলা কম,
বাজার তো একটু কম হওয়ার কথা। আর মোটামুটি বড় যে গরুগুলো বিক্রি করেন এক লাখ পঁচিশ তিরিশে, সেগুলো কেমন দামে বিক্রি হচ্ছে এখন?
দশ বারোতেই বিক্রি হচ্ছে।
দশ বারো তো হচ্ছে। আর যারা মানে প্রান্তিক কৃষক তারাও কম দামে দিচ্ছে তো এখন।
হ্যাঁ, তারা কম দামে, মানে বাধ্যতামূলক দেওয়া লাগবে না, পরিস্থিতির শিকার, কারণ দেশের অবস্থা ভালো না।
আসলে সকলেই বুঝে যে পরিস্থিতিটা বুঝে সবাই। আচ্ছা আচ্ছা, আসেন আপনার গরুগুলো দেখি কেমন কি দাম দর আছে। ছোট দিক থেকে দেখি, ছোট বলতে আপনার কাছে অনেক বড়।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
কি জাতের এটা? হলস্টাইন ফ্রিজিয়ান। কয় মাস হয়েছে এটা?
এটার বারো তেরো মাসের মতো।
বারো থেকে তেরো মাসের মতো হয়েছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন তো মোটামুটি ভালোই ওজন এসছে, যা বুঝতে পারছি মাজা দেখে
ওজন ভালো আছে। তারপরে মাজা মুজে দেখো কত সুন্দর, নাভি টাভি হাত পা।
অনেক মোটাও আছে। কতটুকু হইতে পারে ওজন এটা?
এটা প্রায় ধরো সাড়ে তিন মণ।
প্রায় সাড়ে তিন মণ।
হ্যাঁ,
আচ্ছা, কত চাচ্ছেন আজকে হাটে?
এটা দাম চাচ্ছি এক লক্ষ খালি ছিয়ানব্বই হাজার টাকা, শুধু ছিয়ানব্বই।
শুধু ছিয়ানব্বই? সাড়ে তিন মণ মাংস আছে, আমার দেখে মনে হচ্ছে আসলেও আছে, মাজা মোটা সবই আছে ঠিক।
হ্যাঁ, সব দিকে অল স্কোয়ার।
তারপরও মোটামুটি ছিয়ানব্বই চাচ্ছেন, আরো কিছু কম আছে তো মাশাআল্লাহ।
হ্যাঁ, কম আছে।
দর্শক, এটা কিন্তু মিলন ভাইয়ের কাছে সবসময় পাবেন আপনি, বাজার দর অনুযায়ী কম দামেই পাবেন।
হ্যাঁ
তো চলেন পাশেরটা দেখি। এটা লাল, আবার শিং নাই,
হ্যাঁ, এটা লাল না, সেই আছে হালকা।
কলি শিং। কি জাত এটা?
এটা শাহিওয়ালার হচ্ছে অস্ট্রেলিয়ার মিক্সড,
আচ্ছা, অস্ট্রেলিয়ান ব্রিডের সাথে শাহিওয়ালের ক্রস ব্রিডের একটা গরু।
শাহিওয়ালের মিক্সড।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন?
এটা বয়স বারো তেরো মাসের মতো।
বারো তেরো।
হ্যাঁ
আচ্ছা মিলন ভাই, এটা দেখে তো মনে হচ্ছে আগামী কোরবানিতে এটা আসবে।
হ্যাঁ, আগামী কোরবানিতে আসবে।
এখন ওজন কি চার মণ প্লাস আছে নাকি?
তার মানে একটু কম আছে।
কমে যাবে?
হ্যাঁ, একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ।
একশো পাঁচ। দর্শক, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন, যদি গরুগুলো কেনেন, আমার কাছে মনে হচ্ছে একদম লটারির মতো একদম ভালো একটা ভালো একটা সস্তা গরু পাবেন, মাত্র একশো পাঁচ, তারপরও কম আছে।
একবার লটারি মানে কি একবারে সস্তা। হ্যাঁ, তারপরে তো কম আছে।
আর পাশেরটা দেখবো, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এই যে মিলন ভাই যা কালেকশন করে, বড় সাইজের নাভিযুক্ত, পা গুলা মোটা মোটা, সুন্দর এবং উঁচু গরু, দেখতেই পাচ্ছেন।
একবার বিগ সাইজের গরু।
এটার বয়স কয় মাস ভাই?
এটা বয়স তেরো চোদ্দ মাস হবে।
তেরো থেকে চোদ্দ মাস হবে। আচ্ছা আচ্ছা, এটা এখন কেমন দাম চাচ্ছেন আজকে?
এটা দাম চাচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ।
একশো দশ। নিঃসন্দেহে আগেরটা তুলনায় বড়।
আগেরটা তুলনায় তো অনেক বড়, এখন যতদূর যাবে বড়।
এক লাখ দশ, কিছুটা কম আছে
হ্যাঁ, এইগুলা তো পনেরো বিশ করে বেচছি।
বাজার পরিস্থিতি। চার নাম্বারটা দেখেন, এইটা তো আরো সুন্দর,
এটা আরো সুন্দর, মানে এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে দর্শক যারা হলস্টাইন ফ্রিজিয়ান দেখেন,
মাথাটা দেখো ভারী কত।
অন্য গরুগুলা দেখবেন, দেখার পর এই গরুগুলা চেক করে দেখবেন যে হলস্টাইন ফ্রিজিয়ান কেমন হয়, পা গুলা কেমন হয়, হলস্টাইন ফ্রিজিয়ানের মাজাটাকে একদম ওর ঘাড় পর্যন্ত শিরাটা কেমন হয়, গরুগুলোর গঠন কেমন হয়, পশম কেমন হয়, তাহলে পার্থক্য করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো মিলন ভাই, এই যে গরুটা দেখতে পাচ্ছি আজকে চার নাম্বার গরু, এইটা কয় মাস?
এটার বয়স তেরো চোদ্দ মাস হবে।
তেরো চোদ্দ মাস।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি এক লাখ পনেরো হাজার টাকা।
এটা দামে কত? একশো পনেরো চাচ্ছেন।
হ্যাঁ, একশো পনেরো।
এটা চার মণ পারে আছে,
হ্যাঁ, এটা চার মন, চার মনই ধরো,
চার মণ ধরলে একশো পনেরো অনেক সস্তা। আচ্ছা আচ্ছা, একশো পনেরো কম আছে কিন্তু দর্শক, ভাইয়ের নাম্বার যোগাযোগ করবেন।
মনের বাড়তি আছে, কিন্তু চার মনই ধরো তো।
এইটা কি জাতের? পাঁচ নাম্বারটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
গরু দেখবেন, মাথা, কাঠ, ওর মাজা, মাজার গঠন, পা গুলা দেখবেন এবং বডিটা কতটা লম্বা চওড়া।
অল স্কোয়ার হতে হবে, লম্বা চড়া সব দিকে। হ্যাঁ,
আসলে ফ্রেম নিয়ে যেতে হবে আপনাকে। এটা কয় মাস বয়স হয়েছে?
এটার বয়স তেরো চোদ্দ মাসের মতো।
তেরো চোদ্দ মাস। এগুলো মোটামুটি ছয় মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
হ্যাঁ, ছয় মাসের মতো দাম হয়ে যাবে।
কেমন কি এটার দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো। আচ্ছা আচ্ছা, কিছুটা কম হবে।
হ্যাঁ, কিছুটা কম আছে।
এই যে আরো একটা দেখেন, একদম যাকে বলে বিগ সাইজ জাতের গরু, পশম দেখেন, গরুগুলার শির দাঁড়া দেখেন, পা দেখেন, কালেকশন কাকে বলে জাতে তো এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এগুলা বিগ সাইজের, একবার জাত মানে একবারে।
কয় মাস হয়েছে এটা?
এটার বয়স পনেরো ষোলো মাস হবে।
পনেরো ষোলো মাস।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি এক লক্ষ বিশ হাজার।
দাম কেমন এটার? এক লাখ বিশ। আচ্ছা আচ্ছা, পাশেরটা আরো সুন্দর, সাদা হলস্টাইন ফ্রিজিয়ান।
আরো সুন্দর সাদা হলস্টাইন ফ্রিজিয়ান।
কয় মাস হয়েছে এটার বয়স?
এটার বয়স তেরো চোদ্দ মাস হবে বয়স।
তেরো থেকে চোদ্দ মাস, একটু কম বয়স।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু কম।
এই গরুটা এখন মোটামুটি কেমন কি আসবে ওজনে?
এটা ওজনে চার মন বাড়তি আছে।
চার মনের বাড়তি আছে।
হ্যাঁ, এটা দাম চাচ্ছি এক লক্ষ বিশ হাজার।
দাম কত? এক লাখ বিশ হাজার টাকা। কি ভয়ঙ্কর একটা হাইট আছে দেখেন, মিলন ভাইকে দাঁড় করা দিই পাশে, একদম কাজ সমান, বিশাল হাইট।
হ্যাঁ, আমার এক কথা কাজ সময়।
আসেন শেষেরটা দেখি,
এটা অস্ট্রেলিয়ান
অস্ট্রেলিয়ান ব্রিডারই বড় গরু যাকে বলি আমরা। কয় মাস হয়েছে এটা?
পনেরো ষোলো মাস হবে।
পনেরো ষোলো মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। কম আছে, বিশের নিচে না উপরে?
হ্যাঁ, কিছু হবে।
বিশের নিচে হবে ইনশাল্লাহ।
নিচেই হবে।
বন্ধুরা, আমাদের প্রতিবেদনটি আপনি দেখবেন বুধবার, আজকে মঙ্গলবার, কালকে বুধবার। তো আজকে দেখছেন বুধবারে দেখছেন আপনার ভিডিওটা। যারা পছন্দ করবেন আপনারা মিরন ভাইকে ফোন দিবেন। ভাই, এখানে ছিয়ানব্বই থেকে শুরু করে একশো পঁচিশ পর্যন্ত ছিল, লট দেওয়া যাবে?
হ্যাঁ, লট দেওয়া যাবে।
কত করে বলেন?
লটে তোমার দাম পড়বি এক লাখ বারো হাজার টাকা।
এক লাখ বারো করে। মানে এই জায়গায় এই এই লাস্টে এসে পাঁচ ছয়টা গরু বড় ছিল, যে কারণে এক লাখ বারো করে পড়ছে। তারপরও তারা হিসাব করবে, তাদের যেটা মনে হয়,
হ্যাঁ, কিছু তার ভিতরে কিছু ছাড় দিই।
তার যে কয়টা এমন হয়, দুইটা এমন হয়, দুইটা বলবে আপনাকে, বলার অধিকার তো আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, তা তো অবশ্যই আছে।
তাহলে আপনার নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।